সকালবেলা নাস্তা রেডি করছিলাম, রুটি আর আলু, সিম, গাজর মিক্স করে ভাজি করছিলাম। এমন সময় ফোনে কল আসে যে আন্টির বাসায় নাকি চুরি হয়েছে। আমি তো শুনে অবাক, তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। আজকে আর সাথে ছেলেকেও নেই নাই, ওর শরীরটা খারাপ, পেট ব্যথা করছিল। ওকে ওর বাবার কাছে রেখেই আমি অল্প সময়ের জন্য আন্টির বাসায় চলে গেলাম। গিয়ে দেখে তো আমি অবাক, কারণ পুরো বাড়ি লণ্ডভণ্ড বলতে গেলে। এই রুমে কাজিন ছিল আর পাশের রুমে আঙ্কেল আন্টি ছিল। এই দুই রুম বাদে সমস্ত রুমেই চুরি হয়েছে। আন্টিদের বাড়ি আসলে পুরনো বাড়ি, চারপাশে দিয়ে অনেকগুলো রুম, এই সবগুলো রুমেই চুরি হয়েছে। এই রুম কাজিনের রুম, এখানেই সে থাকতো, কিন্তু কয়দিন হলে সে পাশের রুমে শিফট করেছে। এই রুমে একটু বেশি ঠান্ডা পড়ে এই জন্য আর কি। এই যে দেখেন কি একটা অবস্থা। এই রুমে ওর কিছু নগদ টাকা, কিছু হচ্ছে ডলার, মানে বাহিরের ওর বড়াব্বু বা কাজিনরা বিভিন্ন সময় ওকে, ওরা দেশের বাইরে থাকে, বিভিন্ন সময় ওকে দিয়েছিল, সেগুলো সে কালেক্ট করে রেখে দিয়েছিল। সেই ডলারগুলো আর কিছু খুচরা কয়েন সেগুলো নিছে। আসলে টাকাটাই তো বড় কথা না, ওনাদের যে জানের কোনো ক্ষতি হয় নাই, এটাই আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। কারণ ওরা যদি বুঝতে পারতো, বাহিরে বের হতো, তাহলে তো মনে করেন আরও বড় ধরনের ক্ষতিও হতে পারতো। কারণ যারা এসেছে তারা তো আর খালি হাতে আসে নাই, কিছু না কিছু অস্ত্র বা ছুরি তো সাথে ছিলই বলতে গেলে। আর আমাদের ধারণা ওনারা মানে যারা চুরি করেছে চোরেরা একজন দুইজন আসে নাই, বেশ অনেক কয়জনই এসেছে, কারণ খুব অল্প সময়ের মধ্যে চুরি করেছে। আমার কাজিন বলল যে আপু আমি তো ঘুমাতে ঘুমাতেই রাত 2টা, কারণ এখন তো বুঝতেই পারছেন সবাই ঘুমাইতে গেলে আগে ফোন চালায় বেশ কিছুক্ষণ, অনেক রাত পর্যন্ত জেগেই থাকে। ও 2টার দিকে নাকি ঘুমাইতে গেছে, আর আমাদের ধারণা 2টা থেকে 3টার মধ্যে এইটুক সময়ের মধ্যেই হয়েছে। আর শুধু এক বাড়িতে আন্টিদের বাড়িতেই হয় নাই, পাড়ায় কিন্তু একই সাথে দুইটা বাড়িতে চুরি হয়েছে, পাশে আরেকটা বাড়িতেও চুরি হয়েছে। এই যে এটা কিন্তু আরেকটা রুম, এই রুমে আলমারি অবস্থা দেখেন কি অবস্থা করেছে। আর যে দুই বড় বাক্স দুটো দেখলেন, এই দুই বাক্সর ভিতর থেকেও লেপ, তোষক, কমফোর্টার, দামি দামি কম্বল, কার্পেট, আন্টি বলল, আমি তো যাইতে যেতে দেরি হয়ে গেছে, আন্টিরা আবার ওগুলি উঠাই ফেলছে। এই মাঝাতে নাকি ঠিক করা ছিল সমস্ত কিছু বাহিরে বের করা, মানে ওরা সব কিছুই ঘাটাঘাটি করছে। এগুলি সমস্ত নিচে মেঝেতে বের করা ছিল, আন্টি এগুলি তাড়াতাড়ি করে আবার উঠাই ফেলছে। আমি তো যাইতে যেতে দেরি করে ফেলছি, ভিডিও আর নিতে পারি নাই। যাই হোক, একই সাথে দুই বাড়িতে চুরি হয়েছে। ওদের টার্গেট ছিল আসলে টাকা আর স্বর্ণের জিনিস। আন্টিদের শুধু টাকাই গেছে, আর পাশের যে বাড়িতে চুরি হয়েছে ওই মানে মামিটার নাকি হচ্ছে হাতের বালা নিছে আর কিছু নগদ টাকা নিছে। মামি তো কান্নাকাটি শুরু করছে, বুঝতেই পারছেন মেয়েদের এগুলি হচ্ছে দুর্বলতা বলতে গেলে, এই স্বর্ণের জিনিসগুলো খুবই খারাপ লাগতেছিল আসলে। আর সবচেয়ে বড় বিষয় যে এখন এই বিষয়টা পাড়ার ভিতরে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, কারণ একই সাথে দুইটা বাড়িতে চুরি। আজকে আন্টির বাড়িতে হয়েছে, কালকে হয়তো আমার বাড়িতে হবে, পরশু আপনাদের বাড়িতেও হতে পারে। সবাই একটু সাবধানে থাকবেন। এই যে দেখেন স্টোর রুমটাও বাদ দেয় নাই, এখানেও তারা ঢুকে যাতা অবস্থা করছে।